ইয়া ইউসুফ আতিনি মিম্মা আতাকাল্লাহ, হে ইউসুফ তুমি আমাকে আরো দাও। ইউসুফ নবী তাকে আরেকবার দিলেন, তার পরিমাণ হয়ে গেল প্রায় 10 কেজির উপরে তার পরিমাণ হয়ে গেল। এরপর আবার বলতেছেন, ইয়া ইউসুফ আতিনি, ইউসুফ তুমি আমাকে আরো দাও। এবার ইউসুফ নবী বলতেছেন, ইয়া আখি আন্নাসু ফি বালা, হে ভাই তুমি আরো চাইতেছ, অথচ মানুষগুলি কত বিপদের মধ্যে পড়ে আছে। মানুষগুলি খাবারের জন্য বিভিন্ন দেশ থেকে অনেক কষ্ট করে আমার কাছে ত্রাণ নেওয়ার জন্য আসছে। আমাদের দেশে সিডর বন্যা হয়, কত মানবতার জীবন যাপন করে মানুষ ত্রাণের জন্য হাহাকার ছটফট করে খাবারের জন্য। ইউসুফ পয়গাম্বর বলতেছেন, হে ভাই তোমাকে আমি একে একে তিনবার তোমাকে আমি দান করলাম, মানুষগুলি কত বিপদের মধ্যে আছে, তোমাকে যদি আরো দেই তাহলে অন্য মানুষদেরকে আমি কি দিব? এবার ওই লোকটা বলতেছেন, ইয়া ইউসুফ লাউ আলিমতা মান আনা লা আতাইতানি লা আরদাইতানি। ওই লোকটা বলতেছেন, ইউসুফ তুমি আমাকে তিনবার তুমি আমাকে দিয়েছ, এরপরে অপারগতা প্রকাশ করতেছ। লাউ আলিমতা মান আনা লা আরদাইতানি, যদি তুমি জানতে আমি কে, আমার পরিচয় কি, তাহলে আমি একবার দুইবার নয়, যতবার তোমার কাছে আমি চাইতাম ততবার তুমি আমাকে দিয়ে সন্তুষ্ট করতে। তুমি আমাকে তিনবার দিয়ে আমাকে ক্ষান্ত হতে না, আমি যতবার চাইতাম ততবার তুমি আমাকে দিতে। এবার ইউসুফ পয়গাম্বর বলতেছেন, আরে ভাই মান আনতা, কে তুমি, তোমার পরিচয়টা আমাকে দিয়ে দাও। এবার ওই লোকটা বলতেছেন, আনাল্লাযী শাহিদতু লাকাল বারাআ মিন তুহমাতি জুলাইখা জাওজাতি আজিজি মিসর। হে ইউসুফ, আমি হলাম ওই ব্যক্তি, আমার পরিচয় হলো যখন জুলাইখার সাথে তোমার, জুলাইখা তোমার সাথে মনের চাহিদা নিবারণ করার জন্য চেষ্টা করলো। হযরত ইউসুফ নবীকে আল্লাহ তাআলা এত সৌন্দর্য দান করছেন, অর্ধ পৃথিবীর সৌন্দর্য আল্লাহ তাআলা ইউসুফ নবীকে আল্লাহ দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। কবি বলেন, জামালে হুসনে ইউসুফ পর ফকত আশেক জুলাইখা থি, कि हमारे रोए रोशन पर फिदा सारी जहानी है। কবি বলেন, ইউসুফ নবীর এত সৌন্দর্য আল্লাহ তাআলা দান করেছে, মিশরের নারীরা ইউসুফ নবীর চেহারা দেখার পরে তার দিকে তাকিয়ে ফলের দিকে, ফল না কেটে তাদের হাত কেটে ফেলেছে। এত সৌন্দর্য, ফল কাটে নাই, তাদের হাতে জুলাইখা যে ফল দিছে আর চাকু দিছে, ফলের পরিবর্তে হাত কেটে গেছে। ইউসুফ দিকে এভাবে তাকিয়ে আসিল তারা। নারীরা বলছিল, হাজা মালাকুন কবির, এটা তো মানুষ নয়, এটা তো ফেরেশতা, এত সৌন্দর্য আল্লাহ তাকে দান করেছে। আর কবি বলেন, ইউসুফ নবীর সৌন্দর্য দেখে মিশরের নারীগুলি হাত কেটে ফেলেছে। তারা যদি শেষ নবীকে দেখতো, তাহলে হাত নয়, প্রত্যেকটা নারী নবীর রূপ দেখে তাদের কলিজা কেটে ফেলতো। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসুন আফজালু শামসুস সামাই, ফাইন্না শামসা তাতলাউ বাদাল ফজর ওয়া শামসি তাতলাউ বাদাল ইশাই। কবি বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, আসমানে একটা সূর্য আছে এবং আমার ঘরের মধ্যে একটা সূর্য আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া শামসি আফজালু শামসুস সামাই, আসমানের সূর্যের চাইতে আমার ঘরের সূর্যের আলোটা অনেক বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ।
ওয়াশামসুন তাতলাউ বাদাল ফাজরি, দুনিয়ার যেই সূর্য আসমানের ভিতরে আছে, এটা ফজরের নামাজের পরে উদিত হয়। ওয়াশামসি তাতলাউ বাদাল ইশাই, আর আমার ঘরের যেই সূর্যটা, এটা দিনের বেলা নয়, আমার সূর্যটা উদিত হয় এশারের নামাজের পরে। জোরে বলেন সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার তার সুই হারিয়ে গেছে ঘরের ভিতরে, বাতির ব্যবস্থা নেই, অন্ধকার। তিনি অপেক্ষমান কখন নবী ঘরের ভিতরে আসবে। যখন নবী ঘরের ভিতরে প্রবেশ করলো, আর নবীর চেহারার সৌন্দর্য দিয়ে ঘর যখন আলোকিত হয়ে গেল, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার এই হারানো সুইটা খুঁজে পেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এত সৌন্দর্য আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা দান করেছেন। এই জন্য কবি বলেন, মিশরের নারীরা হাত নয়, নবীর চেহারা দেখলে তাদের কলিজা কেটে ফেলত। এই ইউসুফ নবীকে দেখে জুলাইখা যখন তার ঘরের মধ্যে লালিত হচ্ছে, ইউসুফ নবী বড় হলো, জুলাইখার মনের ভিতরে খায়েশ জাগলো, এত সুন্দর একটা টকবগে একটা যুবক, যেই স্বামীর সাথে আমার বিবাহ হয়েছে আজিজে মিশর, ওই স্বামী তো নামের স্বামী, কাজের তো ওই স্বামী ছিল না। নামে স্বামী, কিন্তু আসলে ওই আজিজে মিশরের তার যেই যৌবিক চাহিদা, যে পুরুষঙ্গ, সেটা কোনো কাজ করছিল, এটা একদম নিস্তেজ করে দিচ্ছে আল্লাহ তাআলা। অনেক লম্বা আলোচনা, আমি ওদিকে যাব না, আমার বিষয় ওদিকে না। কারণ এই জুলাইখার সাথে একদিন ইউসুফ নবীর বিবাহ হবে, আর নবীর স্ত্রীর সাথে, ববি স্ত্রীর সাথে আজিজে মিশরের সম্পর্ক হবে, এটা আল্লাহ তাআলার ইচ্ছা ছিল না। এই জন্য বিবাহের রাত্রেই আজিজের মিশরের যেই অঙ্গ, সেটাকে আল্লাহ তাআলা নিস্তেজ করে দিয়েছে। জুলাইখা টকবগে সুন্দরী যুবতী, তার মনের ভিতরে চাহিদা আছে, স্বামীর শাহী চাহিদা তো এই স্বামী দ্বারা মিটে না, নিবারণ হয় না।
আর আজিজে মিশর এমনভাবে রাত্রি যাপন করত যাতে জুলাইখার শরীরের সাথে তার শরীরের কোনো টাচ না লাগে, কারণ জুলাইখার শরীরে যদি একবার আগুন জ্বলে যায়, ওই আজিজে মিশরের পক্ষে তার আগুন নিবানোর কোনো ক্ষমতা তার ছিল না। আগুন জ্বালাইবে নিবাইবে কে, সে তো পারবো না সে। বন্ধুরা আমার, জুলাইখা দেখতেছেন নিজের ঘরের মধ্যে সুন্দর টকবগে যুবক তার ঘরের ভিতরে আছে, বারবার তাকে ফুসলাইতেছে। ওয়ারাতুল্লাতী হিয়া ফি বাইতিহা, কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন তার ঘরের ভিতরে যেই যুবকটা ইউসুফ নবী আছে, জুলাইখা তাকে ফুসলানো শুরু করলো, ফুসলাইতেছে। ইউসুফ এদিকে লক্ষ্য করে না, এদিকে তাকায় না, কারণ যেই ইউসুফকে অনেক সম্মানের সাথে তার মালিক রেখেছেন, এই বাদশা রেখেছেন, তাহলে এই সম্মানের আমানতের খেয়ানত ইউসুফ নবীর দ্বারা কখনো সম্ভব হবে না। এজন্য জুলাইখা যতই তাকে ইঙ্গিত করে ইউসুফ ওদিকে তাকায় না। জুলাইখার মনের ভিতরে অনেক বড় আকাঙ্ক্ষা, এই সুন্দর যুবকের সাথে তার মনের চাহিদা নিবারণ করবে। তার স্বামী যখন ঘর থেকে বের হয়ে গেছে, পিছনে পিছনে সে স্বামীর সাথে গিয়ে, স্বামী যখন দূরে চলে গেছে, মেন ঘরের মেন দরজাটা তিনি বন্ধ করে দিয়েছে। যতগুলি দরজা ছিল আস্তে আস্তে সমস্ত দরজা জানালা সব বন্ধ করে দিয়েছে। ইউসুফ নবী ঘরের ভিতরে একা। এবার ইউসুফ জুলাইখাকে বলতে, জুলাইখা ইউসুফকে বলতেছেন, ইয়া ইউসুফ হাইতালাক, কাম here, এদিকে আসো, পালাবি কোথায়? সব বন্ধ করে দিয়ে আসছি, দৌড়িয়ে পালানোর কোনো জায়গা নেই। এবার আমার দিকে আসো, আমার কথা শুনো। তার মনের ভাবটা ভালো না। জুলাইখার ঘরের ভিতরে একটা মূর্তি ছিল। জুলাইখার ইচ্ছা হচ্ছে কিছুক্ষণ পরে জুলাই ইউসুফের সাথে তার শারীরিক সম্পর্ক হবে, নাউজুবিল্লাহ। এই জন্য ওই মূর্তি, যেই মূর্তিকে জুলাইখা সেজদা করত এবং প্রভু মনে করত, তখনও মুসলমান হয় নাই, একটা কাপড় দিয়ে ওই মূর্তিটাকে ডাকতেছে।
ইউসুফ বলতেছেন, জুলাইখা এটাকে ডাকো কেন? কয়, ইউসুফ জানো না, এটা হচ্ছে আমার প্রভু, এটা হচ্ছে আমার রব, নাউজুবিল্লাহ। কারণ কিছুক্ষণ পরে তোমার সাথে আমার যে সম্পর্ক হতে যাচ্ছে, আমার ওই প্রভু দেখবে, এটা আমার কাছে লজ্জা লাগে, এই জন্য কাপড় দিয়ে আমার ওই রবটাকে আমি ডাকলাম। ইউসুফ পয়গাম্বর বলেন, যেই রব কথা বলতে পারে না, যেই রব চোখে দেখে না, কানে শ্রবণ করে না, ওই রবের সামনে যদি তুমি আমার সাথে অপকর্ম করতে লজ্জাবোধ করো, তাহলে যে আসমান জমিনের মালিক তোমার আমার রব স্রষ্টা, যিনি সমগ্র কায়নাত পৃথিবী সৃষ্টি করেছেন, ওই প্রভুর সামনে আমি কিভাবে অপকর্ম করব? আমার আল্লাহর কাছে কি আমার লজ্জা হয় না? পৃথিবীর কোনো মানুষ দেখে না, একজন দেখেন, তিনি কে? আওয়াজ করে বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? সমস্ত পৃথিবীর মানুষের চক্ষুকে তুমি ফাঁকি দিতে পারো, কিন্তু একজনের চোখকে তুমি ফাঁকি দিতে পারবে না, তিনি হচ্ছেন আমার আল্লাহ। ইউসুফ পয়গাম্বর যখন এই কথা বললেন, জুলাইখা বলেন, ইউসুফ কথা বলে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই, আমার কথা মানো। ইউসুফ আলাইহিস সালাম দেখলেন দরজা বন্ধ, জানালা বন্ধ, সব বন্ধ করে আসছে, সামনে দৌড় দিবে যাবে এমন কোনো রাস্তা নেই, কারণ চাবি তো জুলাইখার হাতে। ইউসুফ নবী মনে মনে ভাবলেন, এই মুহূর্তে আমার করণীয় কি? তাফসীরের মধ্যে আসছে, এই সময় তার বাবা ইয়াকুব পয়গম্বরের ছবিটা তার সামনে ভেসে আসছে। তার মনের ভিতরে ভয় চলে আসলো, যেই প্রভু, যেই মালিক আমাকে এতটা আপন করে লালিত পালিত করতেছে, ওই প্রভুর বিবির সাথে কিভাবে আমি অপকর্ম করব? আমার মালিক তো আল্লাহ তো আমার দিকে তাকিয়ে আছে, আমি কিভাবে অপকর্ম করব? এটা তো আমার দ্বারা সম্ভব নয়। সামনে তো মাত্র 1 থেকে 2 হাত রাস্তা দরজা পর্যন্ত বাকি আছে। ইউসুফ পয়গাম্বর মনে মনে ভাবলেন, আমার চেষ্টা আছে সামনে দরজা পর্যন্ত যাওয়া, এরপরে তো আমার যাওয়ার কোনো ক্ষমতা নেই। আমি এতটুকু চেষ্টা তো করতে পারি, কারণ কিয়ামতের ময়দানে যদি আমার রব, আমার মাওলা যদি আমাকে জিজ্ঞেস করে, ইউসুফ, জুলাইখার ছলনা থেকে, তার চক্রান্ত থেকে তুমি বাঁচার জন্য কি চেষ্টা করেছো, আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো, রব্বুল আলামিন, আমার যতটুকু সাধ্য ছিল দরজা পর্যন্ত যাওয়ার এতটুকু চেষ্টা করেছি, এরপরে আমার কোনো ক্ষমতা ছিল না। আমি তো আল্লাহর কাছে এতটুকু বলতে পারবো। ইউসুফ পয়গম্বর আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করে, ভরসা করে যখন দরওয়াজার দিকে দৌড় দিলেন, আল্লাহ তাআলা বান্দার চেষ্টার পরে আল্লাহর সাহায্য শুরু হয়। যখন ইউসুফ নবী দরজার দিকে দৌড় দিলেন, মুহূর্তের মধ্যে সমস্ত দরজাগুলি কি অটোমেটিক খুলে দিলেন তিনি কে? সমস্ত দরজাগুলি আল্লাহ তাআলা আল্লাহর হুকুমে সব মুহূর্তের মধ্যে খুলে গেল। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। সব খুলে গেল। ইউসুফ নবী দৌড়াইতেছেন, জুলাইখা পিছন দিকে দৌড়াইতেছেন। দরজার সামনে গিয়ে দেখতেছেন জুলাইখার স্বামী আজিজে মিশর দাঁড়িয়ে আছে। জুলাইখার রূপ পরিবর্তন হয়ে গেল, চেহারা ভাষা পরিবর্তন হয়ে গেল। ওগো স্বামী, যেই লোক তোমার পরিবারের সাথে অপকর্ম করতে চায়, খারাপ কাজ করতে চায়, তার শাস্তি কি হবে? দুটা শাস্তির কথা বলেছেন, তাকে কঠিনভাবে শাস্তি দিবে অথবা দীর্ঘ সময়ের জন্য তাকে জেলখানার মধ্যে আবদ্ধ করে রাখবে। জুলাইখা শাস্তি বলে দিচ্ছেন, দুইটা শাস্তি। একটা হচ্ছে তাকে কঠিন প্রহার করতে হবে, যদি সেটা না করেন তাহলে দীর্ঘদিনের জন্য জেলখানার মধ্যে আবদ্ধ করে রাখতে হবে, যাতে দুনিয়ার কোনো আলো বাতাস সে না দেখে। ইউসুফ নবীর সাথে জুলাইখার যেই কর্মকাণ্ড হলো, কোন দুনিয়ার কোন সাক্ষী ছিল কি? কথা বলেন, আমার কথা বুঝেন আপনারা? কোন সাক্ষী ছিল ওখানে? আমার মূল বিষয় হচ্ছে এটা, ওয়াজ মাহফিলে বসলে কি পরিমাণ লাভ হয়।
একজন সাক্ষী ছিল যে দুনিয়ার এখনো কথা বলতে পারে না, বাক শক্তি এখনো তাকে দেয় নাই, দোলনার মধ্যে ছিল। আল্লাহ তাআলা তার নবীকে পবিত্র করার জন্য, নির্দোষ প্রমাণ করার জন্য ওই দোলনার শিশুর মুখ দিকে আল্লাহ তাআলা কথা বের করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা ইউসুফের ভিতরে বিস্তারিত আলোচনা আছে। ওই শিশু বলতেছেন, ইউসুফ আলাইহিস সালামকে যখন জুলাইখা দৌড়িয়ে পিছন দিয়ে জামা ধরলো, জামাটা ছিঁড়ে গেছে, ফেরে গেছে। ওই শিশু সাক্ষী দিতেছেন, হে আজিজ মিশর, তোমার স্ত্রী তো ইউসুফকে দোষারোপ করছে, আমি একটা পদ্ধতি বলে দিতে চাই। দেখো, ইউসুফের জামাটা সামনে দিয়ে ফাড়া না পিছনের দিক দিয়ে ফাড়া? ওলামা একরাম জানেন এগুলা। যদি জামাটা সামনের দিকে ছিঁড়া হয়, ফাটা হয়, তাহলে ইউসুফ দোষী। আর যদি পিছনের দিক দিয়ে জামাটা ফাড়া হয়, তাহলে জুলাইখা দোষী। এবার জামাটা পরীক্ষা করেন, ইউসুফ নবীর সামনের দিক দিয়ে ফাড়া না পিছনের দিক দিয়ে? আজিজ মিশর দেখলো এই শিশু, যেই শিশু কথা বলার কথা নয়, কথাটা তো বাস্তব, দেখলো জামাটা পিছনের দিক দিয়ে ফাড়া। সুবহানাল্লাহ বলবেন না? এবার আজিজ মিশর বলতেছেন, হাজা মিন কাইদি কুন্না ইন্না কাইদি কুন্না আযীম। জুলাইখা, এটা তোমার চক্রান্ত, এটা তোমার চক্রান্ত। আর নারীদের চক্রান্ত মারাত্মক হয়, অনেক কঠিন হয়, ছলনাময়ী নারীরা। এবার আমার মূল আলোচনার বিষয় যেটা, ওই লোকটা, যেই লোকটা বলতেছেন, হে ইউসুফ, যদি আপনি জানতেন আমি কে, তাহলে একবার দুইবার নয়, তাহলে আল্লাহ আরদাইতানি, যতবার চাইতাম ততবার দিয়ে আপনি আমাকে সন্তুষ্ট করে দিতেন। কে তুমি? ওই লোকটা বলতেছেন, আনাল্লাযী শাহিদতু লাকা বিল বারা মিন তুহমাতি জুলাইখা জাওজাতি আজিজে মিসর। আমি হলাম ওই ব্যক্তি, যখন জুলাইখা তোমাকে ফুসলিয়ে তোমার সাথে অপকর্ম করতে চাইছিল, তুমি দৌড়িয়ে আসছো, আর ওই সময় তোমার কোনো সাক্ষী ছিল না, ওই সময় একমাত্র আমি সাক্ষী ছিলাম, দোলনায় থেকে যিনি তোমার পবিত্রতার ব্যাপারে সাক্ষী দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।